এটা কসবাহামা ভাই, এটা 3.5 মাস ভাই, 3.5 মাস।
4 মাস। এটা কি ক্রস ব্রাহ্মা? 3.5 মাস। দর্শক, ক্রস ব্রাহ্মা পেয়ে গেলাম আজকে সিটি হাটে। 3.5 মাসের বাচ্চা, খুবই চমৎকার লেভেলের একটি বাচ্চা।
একটা পা।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটে। একটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাটে এত ভালো ভালো বাছুর আসে আসলে বলার মতো না। খুবই চাহিদা সম্পূর্ণ, কোয়ালিটি ফুল, ভালো পার্সেন্টেন্সের বাছুর নিতে হলে আপনাদেরকে এই রাজশাহী সিটি হাটে আসতে হবে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাছুর গরু আসে, শাহিওয়াল, ক্রস ব্রাহ্মা, সব ধরনের বাছুর পাবেন। এখানে বেশ কিছু বাছুর আছে, এই বাছুরগুলোর একটু দাম জানাবো। তো চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা,
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, মোটামুটি আল্লাহর রহমত।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য? চলতে আছে আল্লাহর রহমতে না? কয়টা আনছেন আজকে?
গরু নিয়ে এসেছি 12টা ভাই,
12টা। 12টা তো মাশাআল্লাহ খুব ভালো ভালো দেখছি। এগুলার বয়স আছে কেমন?
4 মাস 3 মাস।
4 মাস না? 4 মাস 3 মাস এরকম আছে। আচ্ছা দর্শক, 4 মাস।
এই যে এটা কসবাহামা ভাই, এটা 3.5 মাস ভাই, 3.5 মাস।
এটা কি ক্রস ব্রাহ্মা? 3.5 মাস। দর্শক, ক্রস ব্রাহ্মা পেয়ে গেলাম আজকে সিটি হাটে। 3.5 মাসের বাচ্চা, খুবই চমৎকার লেভেলের একটি বাচ্চা।
একটা পা হাত লাভি ঝুল
হাত পা গুলা দেখেন বেশ মোটা আছে, লম্বা আছে এবং ডাবল লাভির গরু, এবং কম্বলটাও মাশাআল্লাহ বড় আছে। আচ্ছা আমরা একটু এই সাইড থেকে একটু শুরু করি।
কি ভাই, এটা সায়াল 100 ভাই।
এটা কি জাতের বাচ্চা? শাহিওয়াল। একটু চাপাই দেন পাশাটা এটার হ্যাঁ। দর্শক, শাহিওয়াল বাচ্চা, খুবই চমৎকার লেভেলের একটি বাচ্চা। কেমন বয়স আছে এটার?
এটা 4 মাস বয়স।
4 মাস। কেমন চাইতেছেন দাম?
এটার দাম চাইছি 72।
72,000। বেচা কিনা কেমন হলে করবেন এই গরুটা?
বেচে কিনা খুব জোর কাস্টমার না দাম করলে 65 দাম একদম।
65। আচ্ছা, একদম 65,000 হলে নিতে পারবেন। সিরিয়ালের 2 নম্বর বাছুর, শাহিওয়াল বিডের বাছুর, খুবই হাই পার্সেন্টেজের বাছুর এসেছে আজকে এই সিটি হাটে। আর এই ধরনের বাছুর নিতে হলে অবশ্যই আপনাদেরকে সিটি হাটে আসতে হবে। কম দামে বাছুর নিতে হলেও রাজশাহী সিটি হাটে আসতে হবে, কারণ সিটি হাটের মতো গরু কিনা শান্তি পাবেন না কোনো হাটেই, এবং খুব ভালো ভালো গরু আসে। এটা কেমন চাইতেছেন?
এটা 72 ভাই,
72,000। বেচা কিনা কত হলে করবেন এটা?
একই দাম ভাই, সেম।
65।
জি সেম।
65,000 বেচা কিনা, খুবই হাই একবারে বাছুর। আর এই যে হচ্ছে করজ ব্রাহ্মা, পিছন সাইডটা দেখেন, শেপটা দেখেন, দেখার মতো শেপ, বেশ ভালো কোয়ালিটির একটি বাছুর ক্রস ব্রাহ্মা।
জি
পাগুলা দেখেন বিশাল মোটা এবং লম্বা। বয়স কেমন আছে?
এটা 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস ভাই। আচ্ছা, 3.5 মাসের বাচ্চা দেখেন। দাম কত চাইতেছেন?
এটা 95 চা দাম ভাই,
95 ভাই। বেচা কিনা কত হলে করবেন?
75
75। 95 একটু বেশি হয়ে যাইতেছে না দাম?
চা দাম। এটা বেচার এক রেট 75।
চাওয়া দাম নাকি 75 নাকি? আচ্ছা, 75,000 টাকা হলেই ছাড়বে।
হ্যাঁ 10 টাকা কম বলে।
এই পাশে আরো একটি শাহিওয়াল আছে, এই দেখেন টকর টকর দেখেন, কামকাজ দেখেন এদের। এটা হচ্ছে, এটাও শাহিওয়াল ব্রিডের একটি বাচ্চা।
লালটা দাও।
আসলে আমাদের ভাই ব্রাদাররা কিন্তু সিটি হাটে খুব ভালো ভালো বাছুর নিয়ে আসে, বাছাই করা যে বাছুরগুলা যারা আপনার যে বাছুরগুলো আপনারা নিলে পর্তা পাবেন ওই বাছুরগুলাই নিয়ে আসে। এখানে আরো একটা বাছুর আছে, এটা কত চাইতেছেন দাম?
এটা 66 চা দাম ভাই, কাস্টমার 60 হলে দিতে পারবো ভাই।
66। বেচা কিনা কত হলে করবেন? 60। আচ্ছা, এপাশে আরো একটি বাছুর আছে, শাহিওয়াল, 5 নাম্বার বাছুর।
এটা সায়ল হান্ড্রেড,
শাহিওয়াল, শাহিওয়ালের মেলা রাজশাহী সিটি হাটে প্রচুর শাহিওয়াল গরু আসে। এটার বয়স কেমন আছে?
এটা 4 মাস,
4 মাস। দাম কত চাইতেছেন?
এটা 75 চা দাম।
75। বেচা কিনা কত করবেন এটা?
এটা কম বেশি 70 ধাক্কা।
70-এর ধাক্কা। আচ্ছা, কম বেশি 70-এর ধাক্কা দিয়েই বেচা কিনা করবে। আর সিরিয়ালের 6 নম্বরে গরু। আসলে গরুগুলা এত সুন্দর, দেখার মতো দেখার মতো গরু আছে, লাল টকটকে একবারে। এটার বয়স কেমন আছে?
এটা 4.5 মাস,
4.5 মাস। দাম কত চাইতেছেন?
এটার দাম 85 চা দাম।
85। একটু এদিক ঘুরাই দেন। 85,000 টাকা চাওয়া দাম। বেচা কিনা কত হলে করবেন ভাই?
এটা 70-72
70-72। আচ্ছা, আজকের কালেকশনের শেষ একটি গরু। আসলে গরু দেখার মতো দেখার মতো গরু এসেছে, শাহিওয়াল একবারে।
সায়ল 100।
লাভি দেখেন, কম্বল দেখেন। ভবিষ্যতে এই বাছুরগুলা 2 বছর যদি রাখে ওয়েট কেমন নিতে পারে?
ওয়েট মোটামুটি প্রায় 6-7 ফিট যাবো
6-7 ফিট হাইটে।
হাইটে।
আচ্ছা, আর ওজনটা কেমন আসবে তাও?
ওটা তো বলা যায় না, নির্দিষ্ট খাওয়ার একটা টাইম থাকে।
খাওয়ারের উপরে। আচ্ছা দর্শক, আপনার ধরে রাখতে পারেন আপনার 60-65।
লাট যদি কোনো দর্শক নিতে যায় বা এটা 85 চা দাম।
আচ্ছা, এটা কত চাইতে আছেন আপনি? 85। বেচা কিনা কত করবেন এটা?
আজকের জন্য 72 একদম।
72। দর্শক এখানে এই দেখেন টোটাল হাই কোয়ালিটি, টোটাল 6টা সরি 7টা বাছুর আছে, ভালো পার্সেন্টেন্সের বাছুর।
কোনো দর্শক যদি নিতে চায়,
আর এই বাছুরগুলো যদি আপনারা লাট আকারে নিতে চান, লাট আকারে যদি নিতে চায় কেমন চাইতেছেন?
দর্শক একটা ফ্রি আছে ক্রস বাহামা লাট একরে একই রেট 72 করে।
আচ্ছা, 72 করে, 80, 85, 65 সব বাদ, সব 72।
হ্যাঁ সব 72, এক লাখ 7টা বাচ্চা।
আচ্ছা দর্শক, একটা ক্রস ব্রাহ্মা আছে আর 6টা শাহিওয়াল আছে, ভালো পার্সেন্টেন্সের, 80-র উপরে আছে পার্সেন্টেজগুলো, 80 পাবেন।
একটা বাহামা কচ আছে
দেখা যায় এগুলো হচ্ছে আপনার লাট হচ্ছে 72,000 টাকা করে পার পিস, 72,000 টাকা করে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা বলেন।
01644660467।
আচ্ছা, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা রাজশাহী সিটি হাটে আসবেন, কম দামে ভালো জিনিস নিতে হলে অবশ্যই সিটি হাটে আসতে হবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।